নমস্কার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ casual info west bengal, আর আমি তোমাদের বন্ধু রাজা। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যারা civic volunteer আছো তাদের জন্য খুব ভালো একটা খবর আছে। তো আমার প্রিয় civic ভাইরা, যারা যারা civic civic ভলেন্টিয়ারে কর্মরত আছো তাদের জন্য খুব ভালো একটা খবর আছে, খুশির খবর। দীর্ঘ প্রতীক্ষার অবসান, মানে আমাদের civic ভলেন্টিয়ারদের জন্য ড্রেস দেওয়ার মেসেজ চলে এসেছে। তো প্রত্যেক থানাতে খবর নিয়ে দেখো, আর যাদের আসেনি তাদের খুব শীঘ্রই চলে আসবে। তো চলো, যে মেসেজটি এসেছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো বন্ধুরা, সময় নষ্ট না করে সোজা আমরা চলে যাই মেসেজে। দেখো,
ফ্রম পুলিশ ডাব্লিউবি টু, মানে কাকে কাকে মেসেজ করা হয়েছে। এক নম্বরে আছে C O S A P third battalion Barrackpore, inspector C C S Barrackpore. সেকেন্ডে আছে এডিজি আইবি west bengal. থার্ডে আছে all C P S under W B P. ফোর্থে আছে all S P of district police district S R P S. বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ওআরজি নাম্বারও দেওয়া রয়েছে। ওআরজি নাম্বার হলো eight two seven W B P, আর সাথে ডেটও রয়েছে ছাব্বিশ বারো চব্বিশ, মানে এই মাসের ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখে। তো অবশ্যই বন্ধুরা, এটা কোনো ফেক নয়, এটা একদম original message West Bengal police থেকে করা হয়েছে। তো সাবজেক্টে রয়েছে general release of clothing articles in respective of civic volunteer under the West Bengal police. আর নিচে যেগুলো লেখা রয়েছে সেটা হলো please arrange to release the clothing article in in respect of civic volunteer under the West Bengal police in favour of respective district commissionerate unit as mentioned in the list enclosed herewith. Releasable both from fresh and service stock of C C S B K P to the authorized police officers oblique personnel of the concerned units under intimation to this directorate. Authorized authorities of the concerned unit will please authorize and uh, direct police officers oblique personnel under their control to collect the same from the C C S Barrackpore under intimation to this directorate.
শেষে রয়েছে ডিস্ট্রিবিউশন চার্ট। দেখো বন্ধুরা, স্ক্রিনে বাঁ দিকে আছে। আর মেসেজটা করেছে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, মানে আইজিপি অর্গানাইজেশন ডিপার্টমেন্টের west bengal থেকে। যাদের তো বন্ধুরা, যাদের বুঝতে অসুবিধা হচ্ছে ইংলিশে, আমি স্ক্রিনে বাংলাও করে দিয়েছি কনভার্ট, তো বাংলাটা পড়ে নিও, তোমরা নিজেরাই বুঝে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। সবার প্রথমে এখানেই ভিডিও আসবে, তো তাও আবার প্রমাণ সহকারে আমি তোমাদেরকে সব ভিডিও দেবো, তো তার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।